মথিলিখিত সুসমাচার পাঠ 18 অধ্যায় 21 থেকে 35 পদ পর্যন্ত। তখন পিতর তাঁর কাছে এসে বললেন, প্রভু, আমার ভাই আমার প্রতি অন্যায় করলে আমি কতবার তাকে ক্ষমা করব? কি 7বার পর্যন্ত? যিশু তাকে বললেন, তোমাকে বলছি 7বার পর্যন্ত নয়, কিন্তু 70 গুণ 7বার পর্যন্ত। এই জন্যে স্বর্গরাজ্য তেমন এক রাজার সঙ্গে তুলনা করা যায়, যিনি নিজের কর্মচারীদের কাছ থেকে হিসাব নেবেন বলে মনস্থ করলেন। তিনি হিসাব করতে বসেছেন, তখন একজনকে তার কাছে আনা হলো যার লক্ষ লক্ষ টাকার ঋণ ছিল, কিন্তু তার সেই ঋণ শোধ করার ক্ষমতা না থাকায় তার প্রভু আদেশ দিলেন তাকে ও তার স্ত্রী পুত্রকে ও তার সমস্ত সম্পত্তি বিক্রি করে যেন ঋণটা শোধ করিয়ে নেওয়া হয়। তাতে সেই কর্মচারী তাঁর পায়ে লুটিয়ে পড়ে বলল, প্রভু, আমার প্রতি ধৈর্য ধরুন, আমি সমস্তই শোধ করব। তখন সেই কর্মচারীর প্রভুর দয়ায় বিগলিত হয়ে তাকে মুক্ত করলেন ও তার ঋণ মাফ করে দিলেন। কিন্তু সেই কর্মচারী বাইরে গিয়ে তার সহকর্মীদের একজনকে দেখা পেল, যে তার কাছে 100 টাকা ঋণী ছিল। সে তার গলা টিপে ধরে বলল, তোমার দেনাটা শোধ করো। তখন তার সহকর্মী তার পায়ে পড়ে মিনতি জানাতে জানাতে বলল, আমার প্রতি ধৈর্য ধরো, আমি ঋণটা শোধ করব। তবু সে রাজি হল না, বরং গিয়ে তাকে কারাগারে ফেলে রাখল যে পর্যন্ত ঋণটা শোধ না করে। ব্যাপারটা দেখে তার সহকর্মীরা খুবই দুঃখ পেল আর নিজেদের প্রভুর কাছে গিয়ে কথাটা সবই বলে দিল। তখন সেই প্রভু তাকে কাছে ডেকে এনে বললেন, ধূর্ত কর্মচারী, তুমি আমার কাছে মিনতি করলে আমি তোমার সমস্ত ঋণ মাফ করেছিলাম। আমি যেমন তোমার প্রতি দয়া দেখিয়েছিলাম, তেমনি তোমার সহকর্মীর প্রতি দয়া দেখানো কি তোমার উচিত ছিল না?
আর সেই ক্রুদ্ধ প্রভু তাকে পীড়কদের হাতে তুলে দিলেন, যে পর্যন্ত সে সমস্ত ঋণ শোধ না করে। আমার স্বর্গস্থ পিতা তোমাদের প্রতি ঠিক একই ব্যবহার করবেন, তোমরা প্রত্যেকে যদি নিজ নিজ ভাইকে অন্তর থেকে ক্ষমা না করো। এই হলো আমাদের জন্য প্রভু যিশুর মঙ্গল সমাচার।